আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক ও প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের আরও একটি নতুন থ্রিডি ওয়ালপেপারের কাজের ভিডিও দেখাবো। আমাদের এই কাজটি কমপ্লিট হয়েছে মদনপুর, আর এই বাড়ির মালিকের নাম হচ্ছে মোহাম্মদ আমিনুল ইসলাম। তো আমিনুল ভাইয়ার একটি রুমের মধ্যে আমরা অল্প কিছু থ্রিডি ওয়ালপেপারের কাজ করে দিয়েছি। আপনি হয়তো এই কাজের ভিডিও দেখেন, হামেশাই আমাকে কমেন্টস করেন দাম কত, প্রাইস কত, গ্যারান্টি কত। তাই আমি একটি কথা বলছি, খুব মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। একটি রুমের মধ্যে আপনার দরজা থাকে, জানলা থাকে, সেই দরজা জানলার মেজারমেন্ট বাদ দিয়ে তারপরে আমরা হিসাব করি। তো আমিনুল ভাইয়ার বাসায় আমরা যে কাজটুকু করেছিলাম সেখানকার কাজের পরিমাণ ছিল চারশত এক স্কোয়ার ফুট। তো আমিনুল ভাইয়ার খরচ হয়েছে ছাপ্পান্ন হাজার একশত চল্লিশ টাকা। এখন আপনিও আপনার বাড়িতে এই ধরনের থ্রিডি ওয়ালপেপারগুলো দিয়ে আপনার ঘরের চারপাশের ভিউটাকে ডিফারেন্ট ভিউ করতে পারেন। আসলে ব্যাপারটা হচ্ছে কি, আপনার নিজস্ব মনের অনুভূতি, আপনি নিজের ঘরের সৌন্দর্যটা কিভাবে চিন্তা করেন তার উপরে ডিপেন্ড করবে আপনি কি ধরনের ডিজাইন করবেন। আমাদের কাছে কয়েক হাজার থ্রিডি ওয়ালপেপারের ডিজাইন আছে, সেখান থেকে আপনার যে ডিজাইনটা ভালো লাগে সেই ডিজাইনটা দিয়ে আপনি আপনার ঘরের চারপাশের দেয়ালকে একই রকম ডিজাইন করতে পারেন। তাছাড়া আপনার ঘরের চারপাশের দেয়ালে চারটা ডিফারেন্ট বা ভিন্ন ডিজাইনও করাতে পারেন। এই ধরনের থ্রিডি ওয়ালপেপারগুলোর জন্য আমরা আপনাকে দশ বছরের কালার গ্যারান্টি দিব। হ্যাঁ, দশ বছরের কালার গ্যারান্টি। আর তাছাড়া এই ওয়ালপেপারগুলো তিরিশ বছরের মতো টিকে থাকতে পারে আপনার ঘরে। আপনার ঘরের দেয়াল থেকে যদি কখনো ড্যামেজ না আসে, দেয়াল যদি কখনো ঘেমে না যায়, অন্তত তিরিশ বছর ঘর রং করা নিয়ে আর চিন্তা করতে হবে না। আপনার একবার এই থ্রিডি ওয়ালপেপার করার পরে এই রঙের দুশ্চিন্তাই মাথা থেকে চলে যাবে। সাধারণ রং করলে করতে পারতো, আপনিও চাইলে আপনার ঘরটাকে সাধারণ রং করতে পারতেন, কারণ রং করলে দেখা যায় দুই চার পাঁচ বছর পর পরে রংগুলো দেখা যায় ঝরে ঝরে পড়ে যায় বা কিছু কোথাও জায়গা দিয়ে রং ফুলে উঠে নষ্ট হয়ে যায়। কিন্তু এই ওয়ালপেপারগুলো রং উঠবে না, নষ্ট হবে না, যে ডিজাইনটা যেরকম দেখছেন ওইরকমই থাকবে। আরেকটা মজার ব্যাপার কি জানেন, এই ওয়ালপেপারগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এই ওয়ালপেপারগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। যদি এগুলো দুই তিন বছর পরে ধুলা পরে ময়লা হয়ে যায়, আপনি সাবান পানি দিয়ে ভালো করে ওয়াশ করতে পারবেন, কোনো প্রবলেম নাই, রং উঠবে না। আপনি যদি আপনার বাড়িতে এই ধরনের থ্রিডি ওয়ালপেপারগুলো দিয়ে ঘরটাকে সুন্দর করতে চান, ঘরের চারপাশে কালার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি কথা বলবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আমাদের অনেক কাজের ভিডিও আছে, সেখান থেকে আপনি দেখবেন যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তাছাড়া ডিজাইন দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরাও আপনাকে ডিজাইন দেখাতে পারবো। সেখান থেকে আপনার যেটা ভালো লাগে সেটা দিয়ে আপনার ঘরে আপনি থ্রিডি ডিজাইন করাতে পারেন। তো সম্মানিত গ্রাহক, যারা ভাবছিলেন ঘরটাকে কালার করবেন, চাইলে বিনা দ্বিধায় নিঃসংকোচে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।